হ্যালো স্টুডেন্ট, তুমি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে এই ভিডিওটা কি নিয়ে। এখন যেটাতে নিয়ে ভাইরাল ট্রেন্ড চলছে সেটা হচ্ছে জিবলিতে ছবি বানানো নিয়ে। তো দেখো, আমিও জিবলিতে ছবি বানিয়েছি, সেই ছবিও তোমাদেরকে দেখাবো। এবং এখন কিন্তু পুরো সমাজ মাধ্যম উত্তাল। ফেসবুক যদি তুমি খোলো, তুমি ইনস্টাগ্রাম যদি খোলো, সমস্ত জায়গায় দেখতে পাবে যে কেউ না কেউ তোমার বন্ধু বা তুমিও নিজে কখনো তোমার পুরনো ছবি বা নতুন কোনো ছবি তুলে সেটাতে কিন্তু জিবলির মাধ্যমে একটা অ্যানিমেটেড যে ছবি, সেই ছবিটাকে তৈরি করে তুমি তোমার ফেসবুক বা ইনস্টাগ্রাম বা তোমার যে সোশ্যাল মিডিয়া রয়েছে, তুমি যে সোশ্যাল মিডিয়ায় রয়েছো সেখানে কিন্তু দিয়েছো এবং প্রচুর লাইক কমেন্ট কিন্তু তুমি অলরেডি পেয়ে গেছো। আজকে আমি কথা বলবো সেই জিবলিটাকে নিয়েই, সমাজ মাধ্যম উত্তাল যে জিবলি ঝড়ে, সেই জিবলি নিয়ে আমি কথা বলবো। আট থেকে আশি সবাই কিন্তু এই ধরনের ছবি তৈরিতে এখন সবাই ব্যস্ত। ওকে, তো এইবার দেখো, প্রথমে দেখো জিবলি জ্বর জিন্দাবাদ, এবার বিনামূল্যে যত খুশি বানান ভাইরাল ট্রেন্ডের ছবি। তো দেখো, এই যে ও এই যে জিবলির যে ছবিটা, সেটা আমরা কোথায় বানাচ্ছি? সেটা আমরা বানাচ্ছি ওপেন এআই এর মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু বানাচ্ছি। তো দেখো, আগেও বানানো যেত এরকমের ছবি, এরকম ছবি আগেও বানানো যেত, কিন্তু আগে মাত্র তিনটে তুমি বানাতে পারতে। তারপরে যদি তোমাকে বানাতে হতো তাহলে তোমাকে এক্সট্রা করে পে করতে হতো, না হলে কিন্তু তুমি বানাতে পারতে না। এইবার এই জিবলিতে ছবি তৈরি করা, অ্যানিমেটেড ছবি তৈরি করা সম্পূর্ণ ফ্রি হয়ে গেছে। তুমি যত খুশি তত ছবি বানাতে পারো। তারপর থেকেই কিন্তু এটা ভাইরাল হয়ে গেছে। তো এই জিবলির ইতিহাসটা নিয়েও তোমাদের কথা বলবো। তো দেখো, জিবলি জ্বরে এখন গোটা বিশ্ব কাঁপছে, আট থেকে আশি সবাই নিজেদের ছবি তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে Studio Ghibli. এইবার দেখো, এই জিবলি ঝড়কে আরও শক্তিশালী করতে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে ওপেন এআই এর সিইও। সেই সিইওর নাম কি? স্যাম ওল্টম্যান। তো ওপেন এআই এর সিইও স্যাম ওল্টম্যান, তিনি কিন্তু একটা নতুন সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তের কথাটাই বলবো। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু এরকম একটা সোশ্যাল মিডিয়াতে জিবলি ঝড় শুরু হয়ে গেছে। ওকে, তো এইবার তোমাদেরকে আমি প্রথমেই যেটা বলেছি, আমিও ছবি বানিয়ে ফেলেছি, তো সেই ছবিটা দেখিয়ে দিই। দেখো, এই দেখো, আমি এই দুটো ছবি, এই দুটো আমার পুরনো ছবি। এটা আমি ধরে নাও দু হাজার চব্বিশ সালে ভাইফোঁটার দিন আমি এই ছবিটা তুলেছিলাম, ঠিক আছে, আমাদের হচ্ছে একজন পিসির বাড়িতে। তো দেখো বানিয়ে দিয়েছে জিবলিতে, কি সুন্দর। তারপরে দেখো, এটাও আমার বাড়ির সামনে একটা তোলা ছবি অনেকদিন আগে। তো দেখো কি সুন্দর বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এইবার দেখো, এইবার এই যে জিবলিটা কি সেটা নিয়ে তোমাদের একটু বলে দিই। তো দেখো উনিশশো পঁচাশি সাল, উনিশশো পঁচাশি সাল, তো সেই সালে উনিশশো পঁচাশি সালে জাপানের একটা অ্যানিমেশন ফিল্ম স্টুডিও, যেটা নাইনটিন এইটটি ফাইভে তৈরি করা হয়েছিল, প্রতিষ্ঠা করা হয়েছিল। কারা প্রতিষ্ঠা করেছিলেন দেখো, মিয়াজাকি হাওয়াও, তাকাহাতা ইসাও এবং সুজুকি তোশিও দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে জাপানের একটি অ্যানিমেশন ফিল্ম স্টুডিও। এইবার এই জাপানের অ্যানিমেশন ফিল্ম স্টুডিও তারা কি করত, তারা এই যে জিবলিতে তোমরা যেরকম ছবি দেখতে পাচ্ছ এখন, যেটা চ্যাট জিপিটির ওপেন এআই এর মাধ্যমে আমরা তৈরি করে ফেলছি মাত্র কয়েক সেকেন্ডে, তারা এই সমস্ত ছবিকে হাতে আঁকতো, হাতে আঁকা অ্যানিমেশন ছবি বানাতো এবং সেটাতে খুব সুন্দর করে গল্প বলে তারা কিন্তু চলচ্চিত্র নির্মাণ করত। তো দেখো কোম্পানিতে হাতে আঁকা অ্যানিমেশন এবং সমৃদ্ধ গল্প বলার মাধ্যমে খুব উচ্চমানের চলচ্চিত্র নির্মাণ করা হতো। তো কিছু কিছু অ্যানিমেটেড ফিল্মও কিন্তু রয়েছে, যেগুলো তোমরা যদি গুগলে একটু গিয়ে সার্চ করো, এই ফিল্মগুলো যেগুলো দেখো Neighbour Totoro, Spirited Away, Howl's Moving Castle, Kiki's Delivery Services, Princess Mononoke, এই যে সিনেমাগুলো চলচ্চিত্রগুলোর নাম বললাম, এগুলো গুগলে যদি একটু সার্চ করো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এগুলো কবে তৈরি হয়েছে সেগুলোও আমি দিয়ে দিয়েছি। দেখো নেবার টোটোরো নাইনটিন এইটটি এইটে, হাউলস মুভিং ক্যাসেল এটা হচ্ছে দু হাজার চারে, তারপরে দেখো Kiki's Delivery Services nineteen eighty নাইনে। এই যে চলচ্চিত্রগুলো, এই চলচ্চিত্রগুলো কিন্তু অ্যানিমেটেড চলচ্চিত্র, অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে এবং এগুলো কোথা থেকে তৈরি করা হয়েছে, এই Studio Ghibli থেকে। ওকে, তো সেইটাই কিন্তু, সেটা আগে হাতে আঁকা ছবি ছিল, এখন আমরা মাত্র ওপেন এআই চ্যাট জিপিটির মাধ্যমে খুব সহজেই আমরা তৈরি করে ফেলতে পারছি, ঠিক আছে। এইবার দেখো এই যে স্টুডিও চলচ্চিত্রগুলো, এগুলো দেখো বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছ যে পেছনে যদি সমুদ্র থাকে তো খুব সুন্দর একটা সমুদ্রের দৃশ্য তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর যে রং ইউজ করা হবে সেই রংটা খুব চোখে সুদিং রং আর কি, ঠিক আছে, খুব ভালো লাগবে তোমার চোখে। তারপরে দেখো গভীরভাবে মান গল্প বলার জন্য কিন্তু এটা খুব প্রসিদ্ধ ছিল। এইবার দেখো জিবলির অ্যানিমেটেড যে শ্রম নিবিড় হাতে আঁকা পদ্ধতি দীর্ঘকাল ধরে ঐতিহ্যবাহী অ্যানিমেশনের স্বর্ণ স্বর্ণ মানে অ্যানিমেশনের দিক থেকে এই যে জিবলি থেকে যে সমস্ত হাতে আঁকা ছবিগুলো ছিল সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্বর্ণাক্ষরে কিন্তু আমাদের মনের মধ্যে রয়েছে। এইবার সেটাই এবার সেটাই কিন্তু আমরা চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে ফেলতে পারছি। সেই ছবিগুলোকেই যেটা হাতে আঁকা ছবি প্রকাশ করা হতো সেটাই আমরা কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে, ওপেন এআই এর মাধ্যমে কিন্তু খুব সহজেই মাত্র চার পাঁচ সেকেন্ডের মধ্যে তৈরি করতে পারছি। এইবার যেটা বলার বিষয়, কয়েকদিন আগে চ্যাট জিপিটির জিবলি ইমেজ জেনারেশন টুল এটা কিন্তু জাস্ট আত্মপ্রকাশ করেছে। সেলিব্রিটি থেকে শুরু করে আম জনতা সবাই কিন্তু এই ছবি তৈরিতে, নিজেদের ছবি তৈরিতে কিন্তু ব্যস্ত। এইবার দেখো এই এতদিন পর্যন্ত আগেও কিন্তু এরকম ছবি বানানো যেত, কিন্তু যেটা আমি তোমাদের বললাম যে একটা নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে, সেই নিয়মটা কি দেখো, এতদিন জিবলি বানানোর কিছু সমস্যা ছিল, বিনামূল্যে মাত্র তিনটি ছবি বানাতে পারতো যারা ইউজাররা তারা, কিন্তু এখন প্রত্যেক ছবি তৈরির জন্য আট মিনিটের একটা ব্যবধান থাকতো, কিন্তু চ্যাট জিপিটি প্রিমিয়াম ইউজারদের জন্য এমন কোনো বাধা নিষেধ ছিল না। কিন্তু এখন যারা ইউজাররা রয়েছে তারা কিন্তু অনেক এক্সট্রা সুবিধা পাবে, এটা কিন্তু অলরেডি ওল্টম্যান জানিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো ফ্রি ভার্সানে ইউজাররা যত খুশি তত ছবি বানাতে পারবেন। এই যখনই ফ্রি করে দেয়া হয়েছে তখনই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গেছে, এবং শুধু ঝড় উঠে যায়নি তা নয়, শুধু ঝড় উঠে যায়নি তা নয়, সবাই এত পরিমাণে জিবলিতে গিয়ে ছবি বানাচ্ছে, তো যারা কর্মচারী তারাও কিন্তু আপনারা থামুন, ওদের ঘুমোতে দিন। জিবলি কার্টুনের আবদারের ঢেউ দেখে কাতর আরতি জানিয়েছে কর্ণধার, কর্ণধার মধ্যে সিইও, ঠিক আছে। এইবার দেখো মুহুর্মুহু আবদার আসছে, এক মুহূর্ত বিশ্রাম নেওয়ার জন্যেই কেউ গাছের পেছনে দাঁড়িয়ে ছবি দিচ্ছে, কেউ পুকুর পাড়ে। তো লিওনেল মেসি থেকে শুরু করে ইলন মাস্ক, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় কেউই বাদ যাচ্ছেন না। তো নিজেদের ছবি সবাই এরকমভাবে দিচ্ছেন। এবং দেখো যেটা আমি বলবো তোমাদেরকে যে স্যাম ওল্টম্যান তিনি কিন্তু তার টুইটারের এক্স হ্যান্ডেলে তিনি কিন্তু তার নরেন্দ্র মোদীর ছবি দিয়েছেন। তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এই যে নরেন্দ্র মোদীর যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো নরেন্দ্র মোদীর যে ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা এক মিনিট দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে দেখো নরেন্দ্র মোদীর যে ছবি দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জিবলি ছবিও নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন ওপেন এআই এর সিইও, ঠিক আছে, ওল্টম্যান। ওকে, তো এই বিষয়গুলোই তোমাদের জানানোর ছিল। তো তোমরা যারা যারা অলরেডি এরকম ধরনের ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়েছো বা অন্তত বানিয়ে দেখেছো যে কেমন লাগছে তোমাকে দেখতে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। প্রতিদিন সকাল আটটায় আমি তোমাদের ক্লাস নিচ্ছি, সকাল আটটায় তোমাদের ক্লাস হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের, প্রত্যেকে তোমরা চলে এসো সকাল আটটায় তোমাদের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়। দুপুরবেলা দুটোই তোমাদের অয়ন্তিকা ম্যাডাম ক্লাস নেন, আর তাছাড়া এগারোটার সময় অঙ্কের ক্লাস হয়, পাঁচটার সময় জিকের ক্লাস হয়, ছটার সময় ইংরেজির ক্লাস হয়। তো এই ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে এই ক্লাসগুলো হতে থাকে। আচ্ছা, এরপরে দেখো তোমরা নিশ্চয়ই সত্যজিৎ রায়ের নাম শুনেছো, সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু নিশ্চয়ই তোমরা পড়েছো, এখন তো নাইন টেনের সিলেবাসের মধ্যেও চলে এসছে সেই গল্পগুলো। তো দেখো ওসাকার এক গবেষণাগারে তিন বছরের পরিশ্রমে ফুটবলের দেড়গুণ আয়তনের একটি গোলাকাকৃত উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার তৈরি করেছিলেন প্রফেসর শঙ্কু সহ বিশ্ববিখ্যাত সাতজন বিজ্ঞানী। এটা গল্পের মধ্যে রয়েছে। তো এই কম্পু কি করতো, কম্পু তখন দেখো সেরকম গুগল ছিল না, তো কম্পু কি করতো, কম্পু ছিল বিশ্বকোষ। কম্পুকে যা কোশ্চেন করা হতো পঞ্চাশ কোটি প্রশ্নের সে কিন্তু জবাব দিতে পারতো, বিবেচনার ক্ষমতা রাখতে পারতো, খেলতে পারতো ব্রিজ, দাবা, বিচার করতে পারতো সঙ্গীতের সুরের, ঠিক ঠিক আছে। কিন্তু ঘটনাচক্রে এক সময় কম্পুর মধ্যে সঞ্চারিত হয়ে যায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রকাশ, যেটা আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি। এরকমই এক কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটি গোটা বিশ্ব জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। সেই যন্ত্রেরই নবতম যে সংযোজন বা দক্ষতা, সেটাই কিন্তু জিবলির কায়দায় কার্টুন বানানো, ঠিক আছে। তো যারা যারা এই জিবলির কায়দায় কার্টুন বানিয়ে ফেলেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো এই ক্লাসটা যদি ভালো লাগে, ইনফরমেশানগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। আর নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে সকাল আটটায়, আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই, সেই ক্লাসে দেখা হবে। এইবার দেখো যিনি সিইও, তো ওপেন এআইয়ের যিনি সিইও, তিনি কিন্তু আরেকটা জিনিসও জানিয়েছেন যে জিবলির কায়দায় কার্টুন বানাতে গেলে পরিস্থিতি এমন দিকে চলে এসছে, এইবার কিন্তু গ্যাটের কড়ি খরচ করতে হবে, এরকমটা কিন্তু জানিয়েছে সংস্থার কর্ণধার। কেন? কারণ যদি কেউ যারা টাকা খরচ করে চ্যাট জিপিটি প্রিমিয়াম ভার্সন কিনবে তারাই জিবলির মতো ছবি বানাতে পারবেন যত ইচ্ছে, বাকিরা দিনে তিনটের বেশি নয়, এরকমও কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। সব শেষে তিনি একটা কথাই জানিয়েছেন যে স্যাম আপ্লুত, তার কথাই জিবলি ছবির চাহিদা সামাল দিতে গিয়ে চ্যাট জিপিটির গ্রাফিক প্রসেসিং ইউনিটের এখন তখন দশা মানে খুব খারাপ দশা, তবে যে উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছিল সেটা কিন্তু সফল হয়েছে, এটা কিন্তু তাতে উনি কিন্তু খুশি। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই লিখে জানিও তোমরা কারা কারা ছবি বানিয়েছো, আর অবশ্যই বন্ধু বান্ধবীদের শেয়ার করে দিও, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।